নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গলার সামনে এই জায়গায় একটা গ্ল্যান্ড থাকে। আপনাদের আগের ভিডিওগুলোতে আমরা বলেছিলাম, ওটা নিয়ে আমরা ডিসকাস করেছিলাম। প্রজাপতির মতন দেখতে হয়, শ্বাসনালীর দুধারে থাকে, শ্বাসনালীর সামনে দিয়ে থাকে, এটাকে বলা হয় thyroid gland. Thyroid gland নিয়ে তো আমরা নানাবিধ আলোচনা আগেও করেছি, থাইরয়েডের অসুখ বিসুখ নিয়ে আমরা অনেকবার আলোচনাও করেছি, কিন্তু যেটা নিয়ে আজকে স্পেসিফিক আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো থাইরয়েডের গ্ল্যান্ডের অপারেশন কখন দরকার হয়, কখন অপারেশন থাইরয়েডের আমরা করি। দেখুন, থাইরয়েডের এক শ্রেণীর ডাক্তারবাবুরা আছেন যারা থাইরয়েডের হরমোন নিয়ে চিকিৎসা করেন। তার মানে থাইরয়েড থেকে যে রসটা বেরোয় সেই রসটা নানাবিধ কারণের কম বেশিও হতে পারে। তখন এই যে মেডিকেল ট্রিটমেন্ট যারা করেন, যেটা থাইরয়েডের রসটা কিংবা থাইরয়েড হরমোন যেটাকে বলা হয় তার লেভেলটাকে ঠিক করা হয়, সেই ডাক্তারবাবুদের আমরা বলে থাকি এন্ডোক্রিনোলজিস্ট। এই এন্ডোক্রিনোলজিস্টরা শরীরের নানাবিধ হরমোন নিয়ে কাজকর্ম করেন, যেরকম থাইরয়েডের হরমোন নিয়ে করেন, ডায়াবেটিসের মানে ইনসুলিন এইসব নিয়ে করেন। তো এন্ডোক্রিনোলজিস্টরা এরকম হরমোন নিয়ে যারা কাজকর্ম করেন। আমরা যারা ENT head and neck surgeon, তারা কিন্তু থাইরয়েডের গঠনমূলক সমস্যা যখন হয়, যেটাতে কিনা সার্জারির দরকার হয়, তখন কিন্তু আমরা থাইরয়েড নিয়ে কাজকর্ম করি। তো আজকে থাইরয়েডের অপারেশন কখন দরকার হয়? থাইরয়েডের অপারেশন দরকার হয় নানাবিধ কারণে। আমরা প্রথমে ভাগ করে নিই যে একটা হলো ক্যান্সারের জন্য থাইরয়েডের অপারেশনের দরকার হয়, আর একটা কিন্তু কিছু কিছু নন ক্যান্সার, মানে ক্যান্সার নয় কিন্তু নন ক্যান্সার কিছু কিছু কারণ আছে যার জন্যে থাইরয়েডের অপারেশনের দরকার হতে পারে। এবার থাইরয়েডের থেকে আমরা নন ক্যান্সার নিয়ে প্রথমে কথা বলে নিই। থাইরয়েড থেকে যে হরমোন বেরোয় সেই হরমোনটা আমাদের শরীরে নানাবিধ কাজে লাগে। বেশিরভাগ লোকেরই দেখা যায় যারা থাইরয়েডের ওষুধ খান, থাইরয়েডের ওই হরমোনটা কম আছে, তার মানে হাইপোথাইরয়েডিজম আছে। হাইপোথাইরয়েডিজম হলে পরে ওটা কি করে বোঝা যায়? টিএসএইচ লেভেলটা, রক্তে টিএসএইচটা বেড়ে যায়। থাইরয়েডের হরমোন আর টিএসএইচ হাই ঠিক বিপরীত দিকে হাঁটে।
থাইরয়েডের হরমোন যদি খুব বেড়ে যায় টিএসএইচ কমে যাবে, থাইরয়েডের হরমোন যদি খুব কমে যায় রক্তে তাহলে টিএসএইচ বেড়ে যাবে। তো থাইরয়েডের হরমোন কমে গেলে পরে আমরা তাদেরকে বাইরের থেকে কিছু ওষুধপত্র আমরা দিয়ে থাকি, যেগুলো কিনা ওই থাইরয়েডের হরমোনই এক একটি কোম্পানি এক একটা নামে বিক্রি করে, কিন্তু ওই থাইরয়েডের হরমোন দেওয়া হয়, সেটা সকালে খালি পেটে খেতে হয় এবং এইটা খাওয়াতে যাতে কিনা রক্তে থাইরয়েডের হরমোনটা ঠিকঠাক থাকে, বজায় থাকে, মেনটেন থাকে। কারণ থাইরয়েডের হরমোন ভীষণভাবে আমাদের দরকার। এই যে হাইপোথাইরয়েডিজম কিংবা থাইরয়েডের হরমোন যদি খুব কমে যায় শরীরে, তাহলে পরে নানাবিধ জিনিস হয়। তার মধ্যে হচ্ছে ওজন বাড়তে থাকে, চামড়াটা ওই যে সতেজ ভাবটা চলে যেতে থাকে, এক্সিমেটাস কন্ডিশন হয়, স্বরের পরিবর্তন হতে থাকে, চুল উঠে যেতে থাকে, অল্পতেই ঠান্ডা লাগতে থাকে, তার কথা বলার ভঙ্গি আস্তে আস্তে খুব স্লো হতে থাকে, চিন্তা ভাবনা স্লো হতে থাকে, নানাবিধ সমস্যা হয়। তো ওই রকমই থাইরয়েডের হরমোন যদি রক্তে খুব বেশি বাড়তে থাকে, যেটাকে হাইপার থাইরয়েডিজম বলা হয়, তো তার থেকে একটা সময় যখন খুব বেড়ে গেল সেটাকে আমরা থাইরোটক্সিকোসিস বলি। থাইরোটক্সিকোসিস বলে হলে পরে নানাবিধ সমস্যা হয়, পালস রেট প্রচণ্ড বেড়ে যায়, বুকের মানে হার্টের পাম্পিং রেটটা অনেক বেড়ে যায়, প্রচণ্ড গরম সবসময় লাগতে থাকে, চোখগুলো বড় বড় প্রপটোসিস হতে থাকে, এরকম নানাবিধ সমস্যা হতে থাকে। তো আমাদের অনেক সময় এই ওষুধপত্র দিয়ে ওটাকে আমরা আবার থাইরয়েডের হরমোনটাকে জায়গা মতন এনে দিই। কিন্তু দেখা যায় যে এই ওষুধটা যদি বন্ধ করে দেওয়া হয় আবার থাইরয়েডের হরমোনটা বেড়ে যেতে থাকে। তো এইটার তো একটা জায়গায় তো নিরাময়, একটা জায়গায় তো পার্মানেন্ট সলিউশনের দরকার হয়। তো সেই সব ক্ষেত্রে অনেক রকমভাবে তখন থাইরয়েডের কাজ করাটাকে বন্ধ করে দেওয়া হয়। এই থাইরয়েডের কাজ করাটাকে বন্ধ করার মধ্যে একটা হচ্ছে হলো থাইরয়েডটাকে অ্যাবলেট করে দেওয়া। তার মানে কি, থাইরয়েডটা রইল কিন্তু ওকে মেরে ফেলা হলো, ওর কাজ করার ক্ষমতাটাকে বন্ধ করে দেওয়া হলো। সেটা ওষুধ দ্বারা করে দেওয়া যায়, সেটা এন্ডোক্রিনোলজিস্টরা করেন। আবার এক এক সময় কি হয় না, এই থাইরয়েডটাকে পুরোটা অপারেশন করে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে থাইরোটক্সিকোসিস যদি হয়, যেখানে থাইরয়েডের যে রসটা সেটা প্রচণ্ড পরিমাণে বেশি পরিমাণে বেরোচ্ছে, সেই ক্ষেত্রে প্রথমে কিছু ওষুধ দিয়ে থাইরয়েডের হরমোনের লেভেলটা ঠিক করার পরে আমরা একটা অপারেশনের কথা চিন্তা করতে পারি। তাহলে এই ক্ষেত্রে অপারেশন হতে পারে। এটা গেল একটা।
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিনাইন কিংবা নন ক্যান্সার, ক্যান্সার হয়নি, টিউমার হয়েছে থাইরয়েডের মধ্যে। সেই টিউমার যদি এমনভাবে থাকে যেটা দেখতে কসমেটিক্যালি দেখতে খারাপ লাগছে, এটা একটা হতে পারে। কিংবা এই টিউমারটা আস্তে আস্তে এতটাই বড় হচ্ছে যে শুতে গেলে শ্বাসনালী কিংবা তার পেছনেই আছে খাদ্যনালী, শ্বাসনালী শুতে গেলেই শ্বাসনালীতে চাপ ফেলছে, কিংবা খাদ্যনালীতেও খাওয়ার সময় খাবারটা ঠিক যাচ্ছে না, তাতে চাপ ফেলছে। তাহলে এইসব ক্ষেত্রেও আমরা কিন্তু ওই যতটা পার্ট এই থাইরয়েড টিউমারটা হয়ে আছে সেটাকে আমরা বাদ দিয়ে দিই পেশেন্টকে রিলিফ দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে ক্যান্সারের নন ক্যান্সারের জন্যে, মানে বিনাইন কন্ডিশন, ক্যান্সার হয়নি থাইরয়েডের, কিন্তু থাইরয়েডটা এতটাই ফুলে আছে যে থাইরয়েডটা নিচের দিকে নেমে এই কণ্ঠার হাড়ের পেছন দিয়ে বুকের মধ্যেও ঢুকতে থাকছে। এটা হয় রেট্রোস্টার্নাল আমরা বলি এক্সটেনশন। সেই জায়গাটাতে তা যদি হয় তাহলে পরে ওইখানে যে ধমনীগুলো আছে ওটার উপরে চাপ ফেলছে, সেই জায়গাটাতেও কিন্তু আমরা ওই থাইরয়েডটাকে বের করে ফেলি। তাহলে এইগুলো আমরা যেগুলো আলোচনা করছি এগুলো কিন্তু নন ক্যান্সার, ক্যান্সার হয়নি কিন্তু থাইরয়েডের, তাও কিন্তু অপারেশনের প্রয়োজন হচ্ছে। এইবারে আমরা যদি আসি ক্যান্সারের ক্ষেত্রে, থাইরয়েডের কমন কি কি ক্যান্সার আমরা জানি? প্যাপিলারি ক্যান্সার আছে, ফলিকুলার ক্যান্সার আছে, মেডালারি ক্যান্সার আছে, তারপরে তো অ্যানাপ্লাস্টিক আছেই, কিন্তু সবচেয়ে কমন হচ্ছে হলো প্যাপিলারি, তারপরে হচ্ছে হলো ফলিকুলার ক্যান্সার অফ থাইরয়েড। তো এই ক্যান্সারগুলো যদি হয়, এটার সাইজের কোনো ডিপেন্ড করে না। ক্যান্সারটি হলেই প্রথম জিনিস যেটা করতে হয়, পুরো থাইরয়েডটাকে বাদ দিয়ে দিতে হয়, শরীরে যেন থাইরয়েডের যে কোষ কোথাও যেন না থাকে। এবং তারপরে নানাবিধ নিয়ম আছে যে থাইরয়েডটাকে বের করে দেওয়ার পরে কিছুদিন পরে আমরা দেখি রেডিও আয়োডিন একটা স্ক্যান করা হয়, স্ক্যান করে দেখা হয় যে আর কোথাও থাইরয়েডের কোষ কিছু রইল কিনা। যদি কোষ থাকে তাহলে ওই আয়োডিন, রেডিও আয়োডিন খাইয়ে নিয়ে ওই কোষগুলোকে মেরে ফেলা হয়, এটাতেই ট্রিটমেন্ট কমপ্লিট হয়। তার মধ্যে যদি প্যাপিলারি ক্যান্সার হয় তাহলে আমরা থাইরয়েড পুরোটা বাদ দেওয়ার সাথে সাথে ওই দিককার যে লিম্ফ নোডস আছে, কিছু গ্ল্যান্ডের মতন জিনিস আছে যেটা থাইরয়েডের সঙ্গে কানেক্টেড থাকে, সেগুলোকেও আমরা একসাথে বাদ দিয়ে দিই অপারেশন করার সময়। এটা প্যাপিলারির ক্ষেত্রে।
আর যদি দেখা যায় যে ফলিকুলার থাইরয়েড কার্সিনোমা হয়েছে, তাহলে ওটাকে বাদ দিই না, তাহলে পরে আমরা শুধু থাইরয়েডটাকে বাদ দিয়ে দিই। আবার মেডালারির ক্ষেত্রে থাইরয়েড পুরোটার সঙ্গেও কিছু আবার বাদ দেওয়া হয় লিম্ফ নোডস, এই নিয়মে। তো তাহলে আমরা দেখলাম কিংবা আমরা শুনলাম যে থাইরয়েডের অনেকগুলো রোগই আছে যেটার জন্য কিন্তু আমাদের অপারেশনের দরকার হয়। খালি যে thyroid cancer হলে পরেই থাইরয়েডের অপারেশনের দরকার হয় তা নয়। থাইরয়েডের কিন্তু অনেক নন ক্যান্সার, মানে ক্যান্সার নেই, ক্যান্সার ছাড়াও অনেক রকমের টিউমার কিংবা অনেক রকমের রোগ আছে যেগুলোতে কিন্তু অপারেশনের দরকার হয়। এর মধ্যে আবার কিছু কিছু ক্ষেত্রে কিছুটা অংশের থাইরয়েডটাকে বাদ দিতে হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে পুরো থাইরয়েডটাকে বাদ দিতে হয়। থাইরয়েড অপারেশনের সময় আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হয়। এক হলো থাইরয়েড এবং শ্বাসনালীর মাঝখান দিয়ে একটি দুদিকে দুটি নার্ভ যায়, যেটাকে রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ বলে, যেটা আমাদের স্বরযন্ত্রকে সাপ্লাই করে। ওই নার্ভটাকে আমরা দেখে চিনে আলাদা করে রেখে দিই, যাতে ওই নার্ভটা ড্যামেজ না হয়, যাতে আমাদের স্বরযন্ত্র ঠিক মতন কাজ করে, আমাদের স্বর যেন ঠিক থাকে। এবং থাইরয়েডের দুদিকের দুটো থাইরয়েডের যে প্রজাপতির পাখনার মতন আছে, যেগুলোকে লোবস অফ the thyroid বলা হয়, তার পেছনে ছোট্ট ছোট্ট মুসুর ডালের মতন বাঁ দিকে দুটো ডান দিকে দুটো প্যারাথাইরয়েড হরমোন আছে। ওই হরমোনগুলোকে দেখে আলাদা করে আমরা রেখে দিই, কারণ ওই হরমোনগুলো ক্যালসিয়ামটা আমাদের শরীরের ক্যালসিয়াম রেগুলেট করে। তো এই গেল থাইরয়েডের অপারেশন কখন সেইটা নিয়ে আলোচনা, এবং থাইরয়েডের অপারেশন করার পরে প্রয়োজন অনুযায়ী কতটা আমরা থাইরয়েড বাদ দিই সেটাও বললাম, এবং কি কি থাইরয়েডের যে কন্ডিশন সেগুলোতে এই থাইরয়েডের অপারেশন হয় সেটা নিয়েও আমরা আলোচনা করলাম। Thyroid Operation খুব ছোট অপারেশন নয়, কিন্তু thyroid Operation নিয়েও ভয় পাওয়ার কিছু নেই। এখন অবধি thyroid Operation যেটা হয় সেটা কিন্তু সামনেই গলার চামড়ার উপরে একটা কেটেই আমাদের অপারেশন হয়, কিন্তু এমনভাবে হয় ভাঁজের মধ্যে দিয়ে হয়। কিছু মাস পরে ওই দাগটা ঠিকঠাক করে শুকিয়ে গেলে আর কিছু দাগ থাকে না, বোঝাও যায় না। এই গেল আমাদের থাইরয়েডের অপারেশন কখন, এই নিয়ে আলোচনা। ভালো থাকবেন, নমস্কার। সামনেই।